দিবস গেল? বিশ্ব বেহায়া দিবস। এই দিবসে কত মা, কত বোনের ইজ্জত চলে গেছে, কত মহিলা যে প্রেগনেন্ট হয়েছে আল্লাহ ভালো জানে। আমার স্বচক্ষে দেখা। বলতে হচ্ছে জাতিকে সংস্কার করার জন্য আপনার 2018 সালের ঘটনা। আমি রাজশাহীতে ছিলাম, রাজশাহী কলেজে এক মহিলা দুইজন ছেলের সঙ্গে সম্পর্ক করে। 14 ফেব্রুয়ারির দিন একজনকে সময় দিয়েছে সকালবেলা ঘোরার জন্য, আর একজনকে সময় দিচ্ছে বিকালবেলা ঘোরার জন্য। সকালবেলা যার সঙ্গে ঘুরেছে, ফুল টুল দিয়েছে, বুঝেন না তো, আরে একটা ফুল বিক্রি হয় 700-800 টাকা পর্যন্ত, যে 5 টাকার ফুল শুধু আপনার একটা দিনের জন্য 700-800 টাকা বিক্রি হয়। এই ফুল কিনে সকালবেলায় তার মেসের সামনে গিয়ে তাকে দিয়েছে, এত মেয়ের মতো দাঁড়িয়ে আছে, কখন তার ভালোবাসা আসবে, তাকে দিয়ে লাভটাপ ইত্যাদি ইত্যাদি বলবে। সকালবেলা, তারপর সকালবেলা তার সঙ্গে ঘুরেছে, শর্টকাট করি, ঘোরার পর একজনের সঙ্গে সময় দিছে। বিকালবেলা রাজশাহী কলেজের গেটের সামনে ঢুকতে প্রথম বিল্ডিং এর সামনে দুইজন বসে আছে, মানে যাকে বিকালবেলায় সময় দিছে তার সঙ্গে। ওই যে সকালবেলা যার সঙ্গে ঘুরেছে সেও আবার কি ওখান দিয়ে চলে আসছে। আসার পর দেখার পর তার মাথা গেছে হট হয়ে, আরে কি, আমি সকালবেলা ঘুরলাম, বিকালবেলা আমার সঙ্গে সে রাজি হলো না, অথচ আজকে বিকালবেলা আরেকজনের সঙ্গে কারবার ঘোলা গেছে। আমরা তিন চার বন্ধু ওখান দিয়ে কিন্তু যাচ্ছিলাম, আমরা ওখানে দাঁড়িয়ে গেলাম একটা জরুরি কথা বলার জন্য, একজন আসছিল, দাঁড়িয়ে গেলাম। তারপরে এই ছেলে যে সকালবেলায় ঘুরেছে সে কি করলো, জোর করে তার সামনে গিয়ে হাতটা ধরে নিয়েছে। ওই যে আরেক যার সাথে বসে আছে ও হাত ধরে টানছে, ও বলছে আমার, ও বলছে আমার, হবে কার? দুইজনেরই। এক পর্যায়ে এমন বিশৃঙ্খলা, মারামারি গন্ডগোল হলো, লাস্ট পর্যায়ে রক্ত বের হওয়া হয়ে গেল। সে সময় আপন আপনার গ্রুপের ছেলেপেলেকে ফোন দিয়ে ডেকে বিশাল একটা বিশৃঙ্খলা, সেখানে আপনার পুলিশে এসে সেখানে নিয়ন্ত্রণ করলো। লাস্ট পর্যায়ে একজন দারোগা এসে বলল, ও মহিলা, নিকৃষ্ট ভাষায় গালি দিল, তোমার লাগে কতটা, লাগে কতটা?
মুখে আনা যাবে না, এরকম করে গালি দিল। বলুন তো, এই 14 ফেব্রুয়ারির দিন এই ঘটনা স্বচক্ষে দেখলাম সারা বাংলার জমিনে। এটা তো আর পাকিস্তান থেকে আমদানি না, এটা কি পাকিস্তান থেকে আমদানি হয়ে মহিলাটা এসেছিল, নাকি লন্ডন থেকে, নাকি আমেরিকা থেকে? এরা বাংলাদেশি সম্পদ। আজকে লক্ষ লক্ষ টাকা কামাই করে না খরচ করে বাবা মা পড়াচ্ছে, আর সেখানে সে কি করছে? ফালতামো করছে। এগুলোর ব্যাপারে বাপ মার কোনো কর্তব্য আছে কিনা? কথা বলেন, কথা বলেন। অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে, আপনার ছেলে, আপনার মেয়ে কার সঙ্গে সময় কাটাচ্ছে। আজ থেকে যাদের ছেলে মেয়ে আছে, 14 ফেব্রুয়ারি দিন পড়ার আজ দুই একদিন আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে কৌশল করে আপনার ছেলে মেয়েকে আপনি বাড়িতে ডেকে নেবেন, না হলে আপনার ইমানও যাবে, আপনার মেয়েও যাবে। কথা বলেন ঠিক কিনা? যাবে কিনা? আজকে ইমান চলে যাচ্ছে ইসলাম শিক্ষা মনের মধ্যে না থাকার কারণে, ধর্মীয় প্রতিষ্ঠানে না পড়ার কারণে। আল্লাহর কথা তার মনের মধ্যে নাই, আল্লাহ রসুলের কথা মনের মধ্যে নাই। আমরা জ্ঞান অর্জন করি তিন ভাবে, তিনটা পদ্ধতির মাধ্যমে আমরা জ্ঞান অর্জন করি। এক, কিসের মাধ্যমে? পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে। দুই, কলবের মাধ্যমে। তিন, ওহির মাধ্যমে। আমরা তিন ভাবে জ্ঞান অর্জন করে থাকি। যেখানে পঞ্চেন্দ্রিয়ের মাধ্যমে জ্ঞান অর্জন করি, আপনার চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক, চামড়া, এটার মাধ্যমে আমরা জ্ঞান অর্জন করি। এটার ক্ষমতা যখন শেষ, তখন আপনার কলব, হৃদয়ের মাধ্যমে জ্ঞান অর্জন করি। উদাহরণ দিলে বুঝবেন, আমরা চোখ দিয়ে দেখি অনেক দূরে একটা ধোঁয়া দেখা যাচ্ছে, কিন্তু বুঝতে পারি না। তখন আমাকে কলব অন্তর দিয়ে বিবেচনা করতে হয়, ওখানে ধোঁয়া যেহেতু আগুন আছে ভিতরে। এটার ক্ষমতা যখন শেষ হয়ে যাবে, দ্বিতীয় ক্ষমতা শেষ হয়ে যাবে, তখন আর একটি, সেটি হচ্ছে ওহির বিধান। আমরা সালাত যে পড়ি, আমরা কি করে পড়ব? চোখ দিয়ে কি দেখতে পাওয়া যায়? হৃদয় দিয়ে বোঝা যায়? সেখানে ওহির বিধান, আল কোরআন কিংবা আল্লাহ রাসূলের হাদিস, সেটা গবেষণা করে বের করতে হয়। কিভাবে কিভাবে করতে হয়। ওই জন্য যে বা যার ভিতরে ওহির জ্ঞান নাই, ধর্মের কোনো জ্ঞান নাই, সেটা কোনোদিন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে না। আজকে আমরা জানি বা শুনেছি, শিক্ষাই জাতির মেরুদণ্ড। কে বলেছে? শিক্ষা জাতির কোনোদিন মেরুদণ্ড হতে পারে না। সুশিক্ষিত।